হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, কর্ণকে যখন বধ করা হচ্ছিল তখন কর্ণ অনুনয় বিনয় করে অর্জুনকে বলেছিলেন যে আমি নিরস্ত্র, আমাকে এই অবস্থায় বধ করো না। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। দ্রোণের মৃত্যুর পর কৌরব পক্ষের সেনাপতিত্ব গ্রহণ করলেন মহাবীর কর্ণ। তার মতো দুর্ধর্ষ যোদ্ধা কৌরব পক্ষে আর কেউ ছিল না। বলতে গেলে কর্ণই এখন দুর্যোধনের একমাত্র আশা ভরসা স্থল। তবে যতদিন কর্ণের দেহে কবচকুণ্ডল ছিল ততদিন তিনি ছিলেন অজেয় বীর। এখন আর তিনি অজেয় নন। এই কর্ণ অনেকদিন আগে এক ব্রাহ্মণের গোবৎস হত্যা করেছিলেন, সেই জন্য সেই ব্রাহ্মণ তাকে অভিশাপ দিয়েছিলেন, যুদ্ধের সময় তোর রথের চাকা মাটিতে আটকে যাবে। একবার পরশুরামও তাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন, শেষ সময়ে অস্ত্র ছোড়ার কথা তুই বিস্মরণ হবি। পরশুরাম ছিলেন অতিশয় অস্ত্র বিশারদ, কিন্তু তিনি ব্রাহ্মণ ছাড়া অপর কাউকেও অস্ত্র শিক্ষা দিতেন না। কর্ণের ছিল বিরাট যোদ্ধা হওয়ার এক অপরিসীম আগ্রহ, তাই তিনি নিজেকে ব্রাহ্মণ এই মিথ্যা পরিচয় দিয়ে পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা আয়ত্ত করতে গেছিলেন। পরশুরামও যত্ন সহকারে শিক্ষা দিয়ে তাকে অস্ত্রবিদ্যায় বিশারদ করে তুলেছিলেন। কিন্তু দৈবক্রমে একদিন তার কাছে প্রকাশ হয়ে পড়ে যে কর্ণ সুতপুত্র। তিনি মিথ্যা পরিচয় দেওয়ার অপরাধে কর্ণকে ওই অভিশাপ দেন। সেনাপতি হয়ে কর্ণ এমনই যুদ্ধ শুরু করলেন যে তার সঙ্গে পাণ্ডব পক্ষের যেই যুদ্ধ করতে যায় সেই তার বাণের মুখে দাঁড়াতে না পেরে রণে ভঙ্গ দেয়। এই দিনেই ভীমের সঙ্গে দ্বিতীয় কৌরব দুঃশাসনের সাথে যুদ্ধ হয়। কিছুক্ষণের মধ্যে ভীম গদার আঘাতে দুঃশাসনকে ধরাশায়ী করে তার বক্ষ বিদীর্ণ করে পূর্বক রক্ত পান করে নিজের প্রতিজ্ঞা রক্ষা করলেন। সেই বস্ত্রহরণের দিন দ্রৌপদী এক পণ করেছিলেন। তিনি বলেছিলেন দুঃশাসনের মৃত্যু না হওয়া পর্যন্ত তিনি কবরই বাঁধবেন না। এতদিন পরে দুঃশাসনের মৃত্যু সংবাদ শুনে তিনি যত্ন করে চুল আঁচড়ে খোপা বাঁধলেন। অপরদিকে অর্জুনের বাণে নিহত হলেন কর্ণপুত্র বৃষসেন। পুত্রের মৃত্যু সংবাদে ক্রোধে উন্মত্ত হয়ে কর্ণ অর্জুনকে আক্রমণ করলেন। অর্জুনের প্রাণ যায় যায় হলো।
তিনি আর কর্ণের সামনে দাঁড়াতে পারছেন না। ঠিক এমন সময় পূর্বের ব্রহ্মশাপের ফলে কর্ণের রথের চাকা মাটিতে বসে গেল। এরপরেই ফলল পরশুরামের অভিশাপ। সামনে শত্রু, তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, একথা ভুলে গিয়ে কর্ণ রথ থেকে নেমে চাকা ধরে টানাটানি করতে লাগলেন। আর ঠিক তখনই তাকে বধ করার জন্য অর্জুন ধনুকে শর যোজন করে তীর নিক্ষেপ করতে গেলেন। কর্ণ তখন মিনতি ভরা কণ্ঠে বললেন, অর্জুন, আমাকে রথের চাকাটা তুলতে দাও, আমি এখন নিরস্ত্র, আর নিরস্ত্রকে হত্যা করা যুদ্ধনীতি নয়। তার কথার জবাব দিলেন শ্রীকৃষ্ণ, ওহে কর্ণ, তোমরা যখন সাতজন মিলে অর্জুনের ছেলে অভিমন্যুকে অন্যায়ভাবে হত্যা করেছিলে, তখন তোমাদের যুদ্ধনীতি কোথায় ছিল? পরক্ষণেই অর্জুনের নিক্ষিপ্ত বাণে কর্ণের মৃত্যু হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।